প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পৃথিবীর উৎপত্তি ও ভূ অভ্যন্তরের গঠন, এই অধ্যায় থেকে ইউনিট টু অর্থাৎ ভূ অভ্যন্তরীণ গঠন সম্পর্কে কিছু আলোচনা করব। অষ্টম শ্রেণীতে যারা পড়ছো তোমাদের জন্যও এই ভিডিওটি ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ তোমাদেরও পৃথিবীর অন্দরমহল যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি এর সাথে অনেকটাই মিল রয়েছে। দেখো, পৃথিবী গলিত অবস্থায় থাকাকালীন পৃথিবীর অভ্যন্তরে কিন্তু বিভিন্ন উপাদানের মধ্যে স্থান বিনিময় হয়। ফলে পৃথিবীর কেন্দ্রমুখী মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে লোহা, নিকেল প্রভৃতি ভারী পদার্থ নিচের দিকে নামে এবং অ্যালুমিনিয়াম, সিলিকার মতো হালকা উপাদানগুলি উপরে ভেসে থাকে। তাই ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে বিভিন্ন পদার্থের ঘনত্ব ক্রমশ বেড়ে যায়, যার জন্য ভূ অভ্যন্তরে তিনটি প্রধান স্তরের সৃষ্টি হয়। অর্থাৎ এই যে ভূমিকাটা, এই ভূমিকাটা কিন্তু আমরা শুরু করলাম এই কারণে, ভূ অভ্যন্তরের বিভিন্ন স্তর সৃষ্টি হওয়ার কারণের এই ভূমিকা। এবার স্তর বিন্যাসগুলো কি কি রয়েছে দেখো। ভূবিজ্ঞানী সুয়েস ঘনত্বের উপর ভিত্তি করে ভূ অভ্যন্তরকে কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, শিলামণ্ডল এই তিনটি স্তরে ভাগ করেছেন এবং ভূতত্ত্ববিদ গ্রাচট বহিস্থ শিয়াল, অন্তঃস্থ সীমা এবং মিশ্র স্তর এই তিনটি স্তরে ভাগ করেছেন। পৃথিবী উত্তপ্ত গ্যাসীয় অবস্থা থেকে তাপ বিকিরণ করে শীতল হওয়ার সময় কেন্দ্রমুখী আকর্ষণে বিভিন্ন উপাদানের স্থান বিনিময় হয়। তখন ভারী উপাদানসমূহ কেন্দ্রের দিকে এবং তুলনামূলক হালকা উপাদানসমূহ উপরের দিকে উঠে এসে ঘনত্ব অনুসারে স্তরে স্তরে জমা হতে থাকে। এই কারণেই ভূ অভ্যন্তরে বিভিন্ন স্তরের সৃষ্টি হয়েছে। প্রথম যে স্তর, সেই স্তরটি কিন্তু ভূত্বক, তারপরে গুরুমণ্ডল, তারপর কিন্তু কেন্দ্রমণ্ডল। প্রথমে আমরা ভূত্বক সম্পর্কে জেনে নেব। দেখো, ভূপৃষ্ঠ থেকে মোহরভিষিক বিযুক্তি পর্যন্ত বিস্তৃত পৃথিবীর উপরিভাগের শিলা ও মৃত্তিকা গঠিত কঠিন আবরণকে ভূত্বক বলা হয়। এই স্তরের মূল উপাদান হল শিলা, তাই এই স্তরকে শিলামণ্ডল বলা হয়। বৈশিষ্ট্য কি রয়েছে একটু দেখে নাও। নামকরণ, বুলেন এই স্তরের নাম দেন ভূত্বক। ভূত্বক অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভাসমান অবস্থায় রয়েছে। ভূত্বক পৃথিবীর সবচেয়ে পাতলা ও হালকা স্তর। এর গড় গভীরতা মাত্র তেত্রিশ কিলোমিটার। তবে ভূত্বকের গভীরতা সর্বত্র কিন্তু সমান নয়। সমুদ্রের তলদেশে এক থেকে দশ কিলোমিটার, কিন্তু পার্বত্য অঞ্চলে এর গভীরতা দশ থেকে সত্তর কিলোমিটার। কি রয়েছে এই ভূত্বকে? ভূত্বক চারটি মৌলিক উপাদান দ্বারা গঠিত: অক্সিজেন, সিলিকন, অ্যালুমিনিয়াম ও লোহা।
আর এখানে ভূত্বক যে স্তরবিন্যাস রয়েছে, এখানে তিন রকমের শিলা রয়েছে, যেমন আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা। উষ্ণতার দিক থেকে যদি আলোচনা করতে চাই, তাহলে এই ভূত্বক ক্রমাগত তাপ বিকিরণ করে গ্যাসীয় অবস্থা থেকে ক্রমশ শীতল হয়ে তরল অবস্থায় এবং তরল অবস্থা থেকে ক্রমশ আরও শীতল হয়ে পৃথিবীর ওপর এই কঠিন আবরণটি কিন্তু সৃষ্টি হয়েছে। তাই ভূত্বক অন্যান্য স্তর অপেক্ষা অধিক শীতল। এই স্তরের গড় উষ্ণতা ছশো ডিগ্রি সেলসিয়াস। আয়তন ও ভরের দিক থেকে বলা যায়, পৃথিবীর এই স্তরের আয়তন মাত্র দুই শতাংশ হলেও এই অংশের ভর মাত্র জিরো পয়েন্ট থ্রি এইট শতাংশ। ঘনত্বের দিক থেকে যদি বলা যায়, পৃথিবীর তিনটি প্রধান স্তরের মধ্যে ভূত্বকের ঘনত্ব সবচেয়ে কম। ভূত্বকের ঘনত্ব টু পয়েন্ট সেভেন থেকে টু পয়েন্ট নাইন গ্রাম প্রতি ঘন সেমি। ভূত্বক মোহরভিষিক বিযুক্তি দ্বারা গুরুমণ্ডল থেকে পৃথক হয়েছে এবং কনরাড বিযুক্তি আবার ভূত্বককে শিয়াল ও সীমাকে বিভক্ত করেছে। ভূত্বকের আবার দুটো উপস্তর রয়েছে, যে উপস্তরগুলি হল শিয়াল বা শায়াল এবং সাইমা বা সীমা। এবার শিয়াল বা মহাদেশীয় ভূত্বক কি? সিলিকা অ্যালুমিনিয়াম সমৃদ্ধ ভূত্বকের অংশকে সায়াল বা শিয়াল বলা হয়। এটি ভূত্বকের সবচেয়ে উপরের অংশ। আম্লিক গ্রানাইট এবং গ্রনোডায়োরাইট শিলার প্রাধান্য মহাদেশীয় ভূত্বকে সর্বাধিক, তবে এই অংশের ওপরের দিকে পাললিক শিলাস্তর এবং নিচে অবস্থান করে গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা, নিচ জাতীয় রূপান্তরিত শিলা। এখানের মূল উপাদান বলা যেতে পারে সিলিকা এবং অ্যালুমিনিয়াম, সেই অনুযায়ী এর নাম কিন্তু হয়েছে শিয়াল বা সায়াল। শিয়াল দ্বারা মহাদেশগুলি গঠিত হওয়ায় এই স্তরকে মহাদেশীয় ভূত্বকও বলা হয়। এর ঘনত্ব দুই দশমিক চার গ্রাম প্রতি ঘন সেমি থেকে দুই দশমিক সাত আট গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার। ক্ষেত্রফলের দিক থেকে বলা যায় ভূত্বকের উনত্রিশ পার্সেন্ট হলো এই মহাদেশীয় ভূত্বক। গড় গভীরতা তিরিশ থেকে ষাট কিলোমিটার, এর সর্বাধিক গভীরতা প্রায় সত্তর কিলোমিটার, যা মহাদেশের পার্বত্য অংশেই সীমাবদ্ধ। এরপর দেখে নেব সীমা বা মহাসাগরীয় ভূত্বক কি। সিলিকা ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ ভূত্বকের অংশকে সাইমা বা সীমা বলা হয়। শিয়ালের নিচেই এই সীমাস্তর অবস্থিত। এই স্তর ক্ষারীয় ব্যাসাল্ট, গ্যাব্রো, পেরিডোরায় পেরিডোটাইট এবং অতিক্ষারকীয় আগ্নেয় শিলাসমূহের দ্বারা গঠিত। এখানের মূল উপাদান হচ্ছে সিলিকা এবং ম্যাগনেসিয়াম।
সীমা দ্বারা মহাসাগরগুলি গঠিত হওয়ায় এই স্তরকে মহাসাগরীয় ভূত্বকও বলা হয়। এর গড় ঘনত্ব দুই দশমিক নয় গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার। ক্ষেত্রফলের বিচারে পৃথিবীর মোট ভূত্বকের একাত্তর পার্সেন্ট অংশ জুড়ে মহাসাগরীয় ভূত্বক অবস্থান করছে। এরপর আমরা আলোচনা করে নেব গুরুমণ্ডল নিয়ে। সাধারণত ভূ অভ্যন্তরে অবস্থিত মোহরভিষিক বিযুক্তি তল থেকে দু হাজার আটশো একানব্বই কিলোমিটার গভীরতায় উইশার্ট ওল্ডহ্যাম গুটেনবার্গ বিযুক্তি তল পর্যন্ত বিস্তৃত ভূত্বক ও কেন্দ্রমণ্ডলের অন্তর্বর্তী সান্দ্র ও ঘন পদার্থের অংশটি হচ্ছে গুরুমণ্ডল। নামকরণ কে করেছেন? মেন্টাল বা গুরুমণ্ডল এই শব্দটি ভূবিজ্ঞানী গিলবার্ট প্রথম ব্যবহার করেছেন। এই স্তরটি ভূত্বকের নিচ থেকে প্রায় দু হাজার আটশো একানব্বই কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। এই স্তরের উষ্ণতা দু হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। ঘনত্ব, এই স্তরের ঘনত্ব তিন দশমিক চার গ্রাম প্রতি ঘন সেমি থেকে পাঁচ দশমিক ছয় গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার। গুরুমণ্ডলের বেধ পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধের অর্ধেকেরও কম হলেও মোট আয়তনের প্রায় বিরাশি শতাংশ অধিকার করে আছে। এই স্তরের ভর পৃথিবীর মোট ভরের প্রায় সাতষট্টি শতাংশ। ভূগাঠনিক উপাদান কি রয়েছে দেখে নিই। এখানে অলিভিন ও পাইরক্সিন সবচেয়ে মূল উপাদান বলা যেতে পারে। এছাড়াও লোহা, নিকেল, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি উপাদানও এখানে রয়েছে। এই স্তরকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ক্রোফেসীমা, একটা হচ্ছে নিফেসীমা। অর্থাৎ ক্রোমিয়াম, ফেরাস, সিলিকা, ম্যাগনেসিয়াম নিয়ে একটি স্তর, আর নিকেল, ফেরাস, সিলিকা, ম্যাগনেসিয়াম নিয়ে আরেকটি স্তর কিন্তু এখানে রয়েছে। এরপর আলোচনা করব কেন্দ্রমণ্ডল নিয়ে। দু হাজার আটশো একানব্বই কিলোমিটার গভীরতায় উইশার্ট ওল্ডহ্যাম গুটেনবার্গ বিযুক্তি তল থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত বিস্তৃত নিকেল এবং লোহা সমৃদ্ধ যে অতীব ঘন তরল পদার্থের স্তর আছে তাকে কেন্দ্রমণ্ডল বলা হয়। ভূপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার আটশো একানব্বই কিলোমিটার গভীরতার পর থেকে ভূকেন্দ্র পর্যন্ত অর্থাৎ ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার পর্যন্ত এই স্তর বিস্তৃত। এই স্তরের উষ্ণতা অত্যন্ত বেশি, প্রায় ছ হাজার ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি। গাঠনিক উপাদানের মধ্যে এখানে রয়েছে নিকেল এবং ফেরাস। ঘনত্বের দিক থেকে বলা যায় নয় দশমিক নয় থেকে তেরো দশমিক এক গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার এখানে ঘনত্ব রয়েছে। চাপ তিন হাজার পাঁচশো কিলোবারের মতো এখানে লক্ষ্য করা যায়। কেন্দ্রমণ্ডল পৃথিবীর মোট আয়তনে শতকরা প্রায় ষোলো থেকে কুড়ি ভাগ রয়েছে। এই স্তরটি সমগ্র পৃথিবীর প্রায় সতেরো সতেরো শতাংশ আয়তন অধিকার করলেও ভরের পরিমাণ প্রায় চৌত্রিশ শতাংশ।
আর এখানে ভূমিকম্পের কেন্দ্র থেকে একশো চার থেকে একশো তেতাল্লিশ ডিগ্রি যে ছায়া বলয় সেখানে কিন্তু এটা ধরা পড়ে না। এর জন্যই কেন্দ্রমণ্ডল এটা বলা যায় যে এখানে স্থিতিস্থাপক, তরল এবং চটচটে পদার্থ দিয়ে তৈরি। এবার উপস্তরগুলো রয়েছে দুটো, একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল, একটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল। বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলের মধ্যে যে ডিফারেন্সটা রয়েছে, এই স্তরটি দু হাজার আটশো একানব্বই থেকে পাঁচ হাজার একশো তেতাল্লিশ কিলোমিটার পর্যন্ত বহিঃকেন্দ্রমণ্ডল রয়েছে এবং অন্তঃকেন্দ্রমণ্ডল রয়েছে পাঁচ হাজার একশো তেতাল্লিশ থেকে ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার পর্যন্ত। আর এই বহিঃকেন্দ্রমণ্ডল অন্তঃকেন্দ্রমণ্ডল মিলেই কিন্তু কেন্দ্রমণ্ডল গঠিত হয়েছে। তাহলে আজকে আমরা জেনে নিলাম যে ভূ অভ্যন্তরের যে স্তরবিন্যাস অর্থাৎ ভূত্বক, গুরুমণ্ডল এবং শিলামণ্ডল সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে হাজির হব।